পাত্র হিসেবে নিজের ছোটবেলার বেস্টফ্রেন্ড এবং প্রথম ভালোবাসার মানুষটিকে দেখে মৃধা চোখ বড় বড় করে চাইল। এটা নিশীথ? হ্যাঁ, নিশীথই তো। সাদা পাঞ্জাবি, পরনে লম্বা চওড়া শরীর। আগের থেকেও কতটা সুদর্শন লাগছে ছেলেটাকে। মৃধা প্রথমে ড্যাব ড্যাব করে চেয়ে থাকলেও পরমুহূর্তেই নজর সরালো। আজ কত বছর পর সরাসরি দেখছে সে নিশীথকে, প্রায় 7 বছর পর। এমন না যে মৃধা নিশীথের ছবি আর দেখেনি এই 7 বছরে। সোশ্যাল মিডিয়ায় প্রতিটা মিনিটে মিনিটে মৃধা এই ছেলেটাকে ফলো করত। কখনো কি ছবি পোস্ট করলো, কমেন্ট করলো, স্টোরি দিল, সব, তাও ফেক আইডি দিয়েই। মৃধা এসব ভেবে হাসলেও পরমুহূর্তে মন খারাপ হলো। মৃধা জানা মতে নিশীথের একটা প্রেম ছিল, কঠিন প্রেম। মৃধা নিজেই তার সাক্ষী ছিল একসময়। এমনকি কালও সে নিশীথকে রোম্যান্টিক পোস্ট করতে দেখেছিল ফেসবুকে। কেউ না থাকলেও নিশ্চয়ই রোম্যান্টিক পোস্ট করতো না নিশীথ। কিন্তু কথা হলো, হঠাৎ পাত্রী দেখতে আসলো কেন? মৃধা ভাবল, বোধহয় পারিবারিক চাপে পড়েই পাত্রী দেখতে এসেছে নিশীথ। তবুও কেন জানি অল্প বিস্তার নার্ভাস লাগছে। হাত পা কেমন জানি ঘামছে, শরীরটা বোধহয় কাঁপছে। বোধহয় এতকাল পর ভালোবাসার মানুষটার সম্মুখীন হয়ে। কি আশ্চর্য, মৃধা যথেষ্ট শক্তপোক্ত ধরনের মেয়ে। সামান্য ছোটবেলার বেস্ট ফ্রেন্ডকে দেখেই তার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। সে কি ভীতু নাকি? মনে মনে এসব বলে নিজেকে বুঝাতেই নিশীথ হাত বাড়ালো, ঠোঁট বাঁকিয়ে হেসে বলে উঠল, মৃধা ম্যাডাম, আপনি কি নার্ভাস ফিল করছেন? আপনার হাত কেমন কাঁপছে যেন। মৃধা ড্যাব ড্যাব করে চাইল, নিশীথ তাকে আপনি বলছে, তার মানে তাকে চিনতে পারেনি? যাক, স্বস্তি তবু। বেস্ট ফ্রেন্ড হয়ে বেস্ট ফ্রেন্ডকে পাত্রী হিসেবে দেখতে এসেছে ভুলবশত। এটা জানাজানি হলে খুবই লজ্জাজনক লাগত। তার চেয়ে না চেনাটাই সুবিধাজনক মনে হলো মৃধার। মৃধা মেকি হাসল, উত্তরে মাথা নাড়িয়ে বোঝালো সে নার্ভাস না।
নিশীথ বিনিময়ে আবারও হাসল, বলল, আপনাকে কালো শাড়িতে সুন্দর লাগছে মিস মৃধা, শুধু হাসিটা নেই। আপনার হাসিটা থাকলে আরও বেশি সুন্দর লাগতো। প্লিজ একটু হাসবেন? মৃধা একইভাবে চেয়ে থাকল। নিশীথ ফ্লার্টও করা শিখেছে, একজনকে ভালোবেসে অন্য আরেকজনের প্রশংসা করছে। ছি! মৃধা কাপা স্বরে শুধাল, জি? নিশীথ ফের বলল, একটু হাসবেন? আমি আপনার কয়েকটা ছবি তুলব। কথাটা বলেই নিশীথ মোবাইল ক্যামেরা অন করতে নিতেই মৃধা কঠিন স্বরে জানালো, না। But why? আমি অপরিচিত মানুষদের নিজের ছবি তুলতে দিই না, ধন্যবাদ। কথাটুকু বলে কোনো রকম ভদ্রতা না দেখিয়েই উঠে দাঁড়ালো মৃধা। পাত্রপক্ষের সবাই তখনও গোল গোল চোখে চেয়ে আছে। মৃধার এই পর্যায়ে নিজেকে অসহায় লাগলো। সে এই মানুষগুলোকে চেনে, কিন্তু এমন একটা পরিস্থিতিতে সে যে কথাও বলা যাচ্ছে না। ইচ্ছে হচ্ছে না, নিশীথ না আসলে হয়তো কথা বলা যেত সুন্দর করে। মৃধা দীর্ঘশ্বাস ফেলল। দু এক পা বাড়িয়ে মায়ের কাছে গিয়ে ফিসফিস স্বরে বলল, আম্মু, আমি বোধহয় সেন্সলেস হয়ে যাব, প্লিজ একটু রুমে নিয়ে যাবে আমায়? আমার কেমন জানি গা কাঁপছে আম্মু। মৃধার মা ছোট ছোট চোখে চাইল। পরমুহূর্তে পাত্রপক্ষকে বুঝিয়ে মৃধাকে নিয়ে পা বাড়াতেই নিশীথ এসে হাজির হলো। বলল, হুম, অসুস্থতার বাহানায় পালিয়ে যাচ্ছেন মিস মৃধা? আমার পুরো কথা না শুনে আবারও পালিয়ে হাওয়া হয়ে যাওয়ার প্ল্যান করছেন নাকি? তবে এবার যেভাবেই হোক আপনাকে হারাতে দেব না মিস মৃধা, আপনি দয়া করে পালানোর প্ল্যান করবেন না। মৃধা বিস্ময় নিয়ে চাইল। নিশীথকে অস্পষ্ট দেখাচ্ছে। এক মুহূর্তের জন্য মনে হলো তার পুরো শরীর থরথর করে কাঁপছে ও ঘামছে সে। দৃষ্টি কেমন ঘোলাটে, ঝাপসা হয়ে আসছে, যেন চারপাশটা ঘুরছে তার। নিশীথ আবারও বলল, মিস মৃধা, আমার বাকি জীবনের সঙ্গী হবেন প্লিজ? মৃধা দুপা পিছিয়ে গেল। শরীরের কম্পন যেন নিজের আয়ত্তে নেই এবার। দৃষ্টি আরও ঝাপসা। মৃধা আর পারল না। শরীরে ভারসাম্য ধরে না রাখতে পেরে মাটিতে লুটিয়ে পড়তে নিতেই তার মা ধরে নিল, সঙ্গে সঙ্গে নিশীথ ধরল। এক মুহূর্ত অপেক্ষা না করে মৃধাকে কোলে তুলে নিয়ে মৃধার মায়ের কথা অনুযায়ী নিয়ে গেল মৃধার রুমে।
তারপর বিছানায় শুয়ে দিয়ে এক পলক ঘুরে ঘুরে চাইল পুরো রুমটায়। টেবিলের এক কোণে দেখা মিলল একটা ফটো ফ্রেমের। এই ছবিটা তারা বন্ধুরা সবাই মিলে তুলেছিল। মৃধা, নিশীথ দুইজন তখন স্কুলের গণ্ডিতে। ইস, মৃধার বাচ্চা চেহারাটা কতখানি মিষ্টি লাগছে। নিশীথ হাসল। ছবির ফ্রেমটা খুব যত্নে রেখেছে বোধহয় এতকাল। এমনকি মৃধা হাতে যে চিকন ব্রেসলেটটা পরে আছে এটাও নিশীথের দেওয়া। কত বছর হয়ে গেছে। নিশীথ আবারও হাসল। আলতো ঝুঁকে মৃধার মুখটা ভালো মতো কিছুক্ষণ দেখে নিল। ইচ্ছে হলো মুখটায় টুপ করে ঠোঁট ছোঁয়াতে, কিন্তু পরমুহূর্তেই মস্তিষ্কের কঠিন আদেশে নিষিদ্ধ ইচ্ছেকে দমাতে হলো। ছোট্ট শ্বাস ফেলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ছুটে আসতে হলো বাইরে। মৃধার যখন জ্ঞান ফিরল তখন পুরো বাসায় আরও বেশি লোকজনের সমাগম। বাইরে থেকে আওয়াজ আসছে। মৃধা এপাশ ওপাশ চাইল, নিশীথরা কি যায়নি এখনো? কি আশ্চর্য! উঠে মাকে ডাক দিতে নিতেই হুড়মুড় করে রুমে ঢুকল সুন্দরী এক মেয়ে। মেয়েটা হৃদি, মৃধার এক সময়কার বান্ধবী। কোলে অবশ্য ছোট্ট পিচ্চির মতো একটা বাচ্চা মেয়েও রয়েছে। বয়স হয়তো কয়েক মাস হবে। কিন্তু বাচ্চাটা কে? মৃধা সরু চোখে তাকিয়ে কিছু বলতে নিতেই হৃদি হেসে এগিয়ে এলো। নিজেই বলল, কি ভাবছিস, কার বাচ্চা? এটা আমার মেয়ে। তুই তো এমনভাবে হারালি যে খবরই দিতে পারিনি আর। মৃধা চোখ বড় বড় করে চাইল, হৃদির বাচ্চা মানে? মৃধা তো জানতো হৃদির সাথেই নিশীথের প্রেম ছিল। তাহলে কি হৃদি নিশীথকে ঠকিয়েছিল, ছেড়ে দিয়েছিল? মৃধা ভাবতে পারল না আর। ছোট্ট শ্বাস ফেলতে হৃদি পাশে বসল। ফের বলতে লাগলো, আমার আর নিশীথের কখনো প্রেম ছিল না মৃধা, সবটাই শুধু তোকে দেখানোর জন্য, জেলাস ফিল করানোর জন্য। আমরা ভেবেছিলাম তুই জেলাস ফিল করে সত্যিটা নিশীথকে জানাবি মৃধা, কিন্তু তুই এত বোকা যে নিজেকে হুট করে সব কিছু থেকে সরিয়ে ফেললি। কত খুঁজেছি আমরা তোকে, কোথাও পেলাম না। মৃধা যেন বিস্ময়ে কথা বলতে ভুলে গেছে। গলা শুকিয়ে আসছে, আবারও ঘামছে, তবুও কোনো রকমে ডাকল, হুঁ। হৃদি হাসল। মৃধার প্রতিক্রিয়াটা বুঝতে পেরে মুচকি হেসে ফের বলল, সোশ্যাল মিডিয়ায় তোর ফেক আইডিটা নিশীথের চোখে ধরা পড়েছে এই তো মাস কয়েক আগে। তাও তোর আর তোর কোনো এক বান্ধবীর সাথে চায়ের কাপে একটা ছবি স্টোরিতে দিয়েছিলি বলে। কেবল দুজনে হাতে দুটি কাপ ধোয়া ওঠা চা দেখা যাচ্ছে তাতে।
তুই কি জানিস মৃধা, তোর হাতে নিশীথের দেওয়া সেই কবেকার ব্রেসলেটটা, নিশীথ সেটা দেখেই তোকে চিনে ফেলেছে। তারপর থেকে তোকে কয়েকদিন পর পর মেসেজ করেছে। তুই সিন করতি অথচ রিপ্লাই করতি না। অথচ তুই এই 7-7টা বছর যাবৎ এই ফেক আইডি দিয়ে নিশীথকে ফলো করেছিস মৃধা। সর্বপ্রথম ও স্টোরি নাকি তুই সিন করতি। আমাকে সবটা নিশীথ জানিয়েছিল এই কয়েকদিন আগে। তারপর কত কষ্ট করে তোর আইডিতে থাকা সবাইকে নক দিয়ে তোর ঠিকানা জোগাড় করেছি মৃধা। কত কষ্টই না করেছে বেচারা। মৃধা প্লিজ রাজি হয়ে যা, ছেলেটা তোকে অনেক ভালোবাসে। মৃধা তখনও হতভম্ব চেহারায় তাকিয়ে আছে। কি সব বলছে হৃদি, আশ্চর্য। কাঁপা কাঁপা হাতে ফোনে স্ক্রিনে নজর দিয়ে ফেসবুকে ঢুকতে নিতেই নিশীথের মেসেজ চোখে পড়ল। এই কিছুটা সময় আগে লিখেছে, সরি, আর ছাড় দিতে পারছি না, আর লুকোলুকিও খেলতে পারছি না ম্যাম। এবার প্লিজ সরাসরি কথা বলুন। লুকিয়ে চুরিয়ে ভালোবেসে কি মজা পাচ্ছেন বলুন? নিজেও জ্বলছেন, আমাকেও জ্বালাচ্ছেন। প্লিজ জ্ঞান ফেরার সাথে সাথে আমায় বিয়েটা করে নিন আর এই জ্বালা থেকে মুক্তি দিয়ে দিন প্লিজ। মৃধা নিঃশ্বাস ঘন হলো। কী সব লিখেছে এই ছেলে, অবিশ্বাস্য। চোখ বুজে নিয়ে কয়েকবার শ্বাস টানতেই হৃদি ফের বলল, জানিস আমি ৮ মাসের বাচ্চা নিয়েও চট্টগ্রাম থেকে ছুটে এসেছি শুধু ভুল বোঝাবুঝি মেটাতে। প্লিজ মৃধা, নিশীথ তোকে অনেক ভালোবাসে, আর বেচারাকে কষ্ট দিস না। আজকে বিয়েটা করে নে তোরা দুজন প্লিজ। মৃধার চোখ টলমল করল, তবুও বলল, হৃদি আমাকে একটু সময় দিতে হবে। এতদিন পর আসলে এত কিছু হজম করতে পারছি না আমি। হ্যাঁ হ্যাঁ, সময় নে, যত খুশি ইচ্ছা সময় নে, আমরা বাইরে আছি। তবে আমরা কিন্তু কাজে নিয়ে এসেছি মৃধা, বিয়ে পড়িয়ে তারপরই যাব। তুই সময় নিয়ে ভাব, বউ না নিয়ে কিন্তু আমরা আজ যাচ্ছি না। কথাটা বলেই হৃদি পা এগাল। মৃধা শ্বাস প্রশ্বাস এবারও আরও ঘন ঠেকল। আবারও শরীরটা অসম্ভব কাঁপছে। কি আশ্চর্য, এত সব সত্যি সে একটুও জানতো না আগে। নিশীথও তো জানায়নি তাকে। নিশীথ কি সত্যি সত্যি ভালোবাসত তাকে? সত্যি? মৃধার অবিশ্বাস্য লাগলো যেন। প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা স্বপ্ন মনে হলো।
ঠিক তখনই সুদর্শন নিশীথকে খালি গলায় গান গাইতে শোনা গেল। এগিয়ে আসলো মৃধার দিকে। ভালোবাসি বলে দাও, আমায় বলে দাও, হ্যাঁ সব কবুল, তুমি শুধু আমারই হবে যদি করো মিষ্টি এই ভুল। হাতে হাত রাখতে পারো সন্ধি আঙুলে আঙুল, ভালোবাসা বাড়তে আরও হৃদয় ভীষণ ব্যাকুল। নিশীথের গলা পেশাদার গায়কদের মতো নয়, তবুও যেন খুব সুন্দর শোনালো গানটা। গলাটা আরও মোহনীয় লাগলো। মৃধা শুকনো ঢোক গিলল। ঠিক তখনই নিশীথ সামনে এলো, ভ্রু উঁচিয়ে ঠোঁট এলিয়ে বলল, আজও মেসেজ সিন করে রেখে দিলি? আজ তো অন্তত উত্তরটা আমি পেতে পারতাম, কেন পেলাম না? কি এমন অপরাধ আমার? মৃধা হতভম্ব নজরে তাকিয়ে থাকল। নিশীথ হাসল, ঠোঁট বেঁকিয়ে হাতটা এগিয়ে দিয়ে শোধাল, বউ হবি মৃধা? বিয়ে করবি? আর এই একা জীবন ভালো লাগছে না, ভূত তো জ্বালিয়ে মারলি, এবার অন্তত হাতটা ধর। আর কত লুকোচুরি। মৃধার শরীর কাঁপছে অসম্ভব, চোখ টলমল করছে, নিঃশ্বাস ঘন হচ্ছে। তবুও কাঁপা কাঁপা হাতটা কোনো রকমে রাখল নিশীথের পেতে রাখা হাতটায়। নিশীথ হাসি আরেকটু বাঁকা হলো, শুধালো, তাহলে উত্তর কি? হ্যাঁ, সব কবুলই ধরে নেব? অবশেষে হাতে হাত রাখলি তাহলে। এবার তোর করা এই মিষ্টি ভুলের শাস্তি সারা জীবন বইতে পারবি তো মৃধার বাচ্চা মৃধা? সমাপ্ত।